গুড ইভিনিং আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। তো প্রত্যেক দিনের মতো আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, সকল বন্ধুদেরকে পাশে নিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। তো বন্ধুরা বলো তো কি, সকাল সকাল তো সব মানে সকাল সকাল বলতে গেলে কি সকাল থেকে সব কাজকর্ম করে রান্না বান্না খাওয়া দাওয়া করে ব্লগটাও আর শুরু করা হয়নি গো। তো বলো তো কি, খুব খারাপ লাগে মাঝে মাঝে, জানি না কেন, সবারই মনে হয় হয়। তো ভালো লাগছিল না, দুদিন থেকে আমার মনটা খারাপ, তোমরা দেখতেও পারছো বুঝতেও পারছো একটু হলেও। তো বলো তো কি, বান্ধবীকে বলেছি চল না কোথার থেকে ঘুরে আসি একটু। তো বান্ধবীর তো আজকে মঙ্গলবার ছিল, তো মঙ্গলবার বলে ওর দোকান বন্ধ, তো বললাম চলো ঘুরে আসি। তো ওই যে ঘুরতে চলে গেছিলাম। তো একদম মানে শহর থেকে অনেক দূরে এটা, একদম মানে কি বলবো নিস্তব্ধ জায়গা, নিস্তব্ধ নিরিবিলি, একটা খুব সুন্দর মনোরম পরিবেশ, সেখানে চলে গিয়েছিলাম। তো এবারে দেখো যাচ্ছি, অ্যাকচুয়ালি আমরা কোথায় গিয়েছি জানো তো, সেটা বলেই দিই কোথায় গেলাম। তো বান্ধবীর তো এখানে তো যেখানে ঘর আছে না, তোমরা যে ঘরটা দেখো সেখানে কিন্তু ঘরটা হলো রেলের জায়গাতে, নিজস্ব জায়গা নয়। তো ও একটা পার্সোনাল জায়গা ওর আছে। তো সেই জায়গাটাতে না আমি তিনবার গেছি, এই নিয়ে আমি চারবার গেলাম। তো সেখানে ঘুরতে গেছিলাম যে এই যে এই বাউন্ডারিটা দেখছো না, এই যে এটা এটা হলো আমার বান্ধবীর জায়গা আর কি, এই যে চারদিকের বাউন্ডারিটা, এটা সেখানেই ঘুরতে গিয়েছিলাম। তো নিস্তব্ধ নিরিবিলি একটা পরিবেশ, মনোরম পরিবেশ, সেখান থেকে মানে সেখানে গেলাম, খুব শান্তি লেগেছিল জায়গাটা জানো, একদম নিস্তব্ধ, আর পাশেই নদী আছে, খুব সুন্দর পরিবেশ। কিন্তু ওখানে যতই সুন্দর পরিবেশ থাক, ওখানে ওরা থাকতে পারবে না। আমি বললাম কি জায়গাটা বিক্রি করে দে, অনেকটাই ভেতরে তো, তো বিক্রি করে দিবে, লোক খুঁজছে। তো দেখো একদম জায়গাটার পাশেই নদী। তো এখানে একটা কাণ্ড হয়েছে বন্ধুরা, তোমরা শুধু দেখো, কেউ স্কিপ করো না, এই জায়গাটা অন্তত স্কিপ করো না, খুব ভালো জিনিস মিস করবে যদি স্কিপ করো। তো এবারে দেখো, এই দেখো আমার বান্ধবী খুঁজছে। তো আমার বান্ধবী তখন থেকে বলছে, দিদি এখানে অনেক কাঁকড়া আছে। বা কি বলিস উল্টাপাল্টা কথা। বলে না তুমি জানো না অনেক কাঁকড়া আছে। তো আমি ঠিক আছে খোঁড় তো, দেখা তো, দেখো সত্যি সত্যি কাঁকড়া খুঁজে বের করে ফেলেছে। এবারে একটা পেলে তো, দাঁড়াও আরও আছে, দাঁড়াও দেখবে, কেউ স্কিপ করো না, ও ভালো জানে। এই দেখো, দেখেছো কত বড় একটা কাঁকড়া। তো এইরকম অনেক কাঁকড়া আছে ওখানে। ও সমস্ত মানে আমি তো জানি না কাঁকড়ার ঘর কীরকম হয় কি বিষয়, তো ও সবটাই জানে। তো ও ছোটোর থেকেই গ্রামের বাড়িতে ছিল তো, বলে অনেক অনেক কিছুই ও জানে।
তো দেখো এই যে এখানে অনেক কাঁকড়া, দেখো এই যে আরও খুঁড়ছে জানো তো। এই কাঁকড়াটা না অনেক বড় ছিল, অনেক ডিপ ছিল গর্তটা। তো আমরা তো কিছু নিয়ে যাইনি, হাত দিয়ে কি আর অতটা হয়। তো খুঁড়েছে, হাতে লেগেওছে, কিন্তু আনতে পারিনি। আমি বললাম ছেড়ে দে, একটা দেখিয়েছো প্রুফ আমার হয়ে গেছে। তো এই যে দেখো এই যে ঘরগুলো, এগুলো বলে সব কাঁকড়ার। তো বলো তো কি, এই দেখো এই দেখো, এগুলো সব কাঁকড়ার ঘর। তো আমি বললাম চলো আজকে চলে যাই, আরেক মঙ্গলবারে তো তোমার ছুটি থাকবে, দোকান থাকবে না, জানো তোমরা পেঁয়াজির দোকান করে ও। তো সেদিন যাব, গিয়ে কোদাল টোদাল যা আছে সব নিয়ে যাব, নিয়ে গিয়ে কাঁকড়া উঠাবো। দাঁড়াও তোমাদেরকে দেখাবো যদি আমি যাই। তো কাঁকড়া টাকড়া মারা তো হয়ে গেল, এবার সন্ধেও হয়ে যাচ্ছে, তো বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। এখন বাড়ি ফেরার পালা। ভালোই লাগলো বেশ আজকের বিকেলটা খুব সুন্দর করে কাটিয়ে দিলাম। তো দেখো এই যে কোকিল পাখিটা এদিক ওদিক করছিল না, ওটাও একটু তুলেছি। দেখো এই যে আমরা টোটো করে যাব, টোটো খুঁজছি, টোটোর ড্রাইভার তো নেই, ওরা বসে আছে। তো ওদেরকে আমি বলেছিলাম ও দাদা যাবেন নাকি চলেন। তো কি সুন্দর মনোরম পরিবেশ, দেখো গ্রামের দৃশ্য দেখতে সত্যি কিন্তু খুব ভালো লাগে বলো। তো আমাদের বাড়ির থেকে এটা অনেকটাই দূর, আমরা টোটো করে গেছি, টোটো করে গিয়ে অনেকখানি পথ হেঁটে গেছি। তো এবারে দেখো আমরা রাস্তায় মিশালওয়ালা পেয়েছি, তো মিশাল নিয়ে নেব, মিশাল নিয়ে মিশাল খেতে খেতে আসবো। খুব ভালো লেগেছে জানো তো, মিশালটা খুব ভালো বানিয়েছিল। তো এই দেখো মিশাল, মিশাল খেতে খেতে এবার বাড়ির দিকে রওনা হয়ে গেলাম আর কি, এক পা দু পা করে। তো এবার দেখো বন্ধুরা, এই যে এই গাছটা সন্ধে হয়ে গেছিলো তো এই গাছটাতে দেখা যাচ্ছে না, আমি অনেক চেষ্টা করেছি, অন্ধকার হয়ে গেছে। তো দেখো অনেক বাদুড় এই গাছটাতে, তোমরা ভাবতে পারবে না, হাজারে হাজারে বাদুড়। দেখো ওই যে হালকা হালকা উঠছে কিন্তু, এগুলো কিন্তু সব বাদুড়। এইটা নাকি মানে বহু বছর পুরনো গাছ, তো এই গাছটাতে সব বাদুড়দের বাস আর কি। তো ওই যে ওটা দেখে এই যে চলে এলাম। এবার দেখো এটা কিন্তু আমাদের বাড়ির সামনে একদম বাজারটা যে আছে না, তোমরা দেখো যে বাজারটাতে আমি বাজার করতে যাই, ওই বাজারটাতে। তো বাজারের ভিতরে এত কাউ কাউ ক্যাচ ক্যাচ না, তো তার জন্য আমি মিউট করে দিয়েছি। সন্ধেবেলায় তো পুরো আওয়াজ হয় বাজারে। তো বাজার থেকে এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে আবার বান্ধবীর ঘরে গিয়েছিলাম। দেখো বান্ধবীর ঘরে গিয়েছি, এখানেও একটা কাণ্ড হয়েছে। আজকের দিনটা খুব ভালো আনন্দ করে কেটেছে বন্ধুরা। তো দেখো এই যে মুড়ি মাখা করেছে, মুড়ি মাখা করেছে হলো এই যে বান্ধবীর ছোট ছেলে। এ একটা মুড়ি মাখাতে যা ঘটনা করেছে না তোমরা ভাবতে পারবে না জানো। আমার বান্ধবী দেখো কি হাসছে, দেখো কি হাসছে শুয়ে শুয়ে। ওই বান্ধবীর ছেলেরা মোবাইল দেখছিল তো তাই আমি মিউট করে দিচ্ছি, তোমরা শুনতে পারলে খুব ভালো হতো। দেখো কি হাসছে, হাসবে নাই বা কেন জানো, বান্ধবীর ছেলেটা কি করেছে।
বাঁধাকপি কুচি কুচি করে কেটে আমাদেরকে ঠকানোর জন্য মুড়ির সঙ্গে মেখে এনে দিয়ে দিয়েছে, জানো তো। তো এবার তো আমি খেয়েছি, খাওয়ার পর যেন একটা ওই যে তোমাদেরকে দেখাবো, ওই যে একটা লম্বা না ঠোঁট দিয়ে এরকম ঝুলে পড়ে গেছিলো। তো আমি বললাম কি এটা কি? তো ও এ আবার বলছে কি এটা বাঁধাকপি। উনি বাঁধাকপি দিয়ে মুড়ি মাখা কেউ খায় কোনো দিন? তখন ও বলে কি আমি কি করব, আমার খুব কাটতে ইচ্ছে করছিল, তাই তো আমি কি কাটবো কি কাটবো ভেবে ভেবে বাঁধাকপি কেটে মুড়িতে দিয়ে দিয়েছি, জানো। তারপরে যে সবাই খেলাম, খুব আনন্দ করলাম। যাকগে বাঁধাকপি দিয়ে কোনোদিন খাইনি, তো ও দিয়েছে মজাক করে আমাদেরকে ঠকানোর জন্য, কিন্তু ভালোই লেগেছে খেতে, জানো তো খুব। ওই দেখো আমি বলছি যে এদিক দিয়ে ঝুলে পড়ে গেছিলো, তো ওই যে ওরা মোবাইল দেখছিল না, মোবাইলের আওয়াজ হচ্ছিলো, তাই আমি মিউট করে দিয়েছি। তো খুব ভালো কেটেছে আজকের বিকেল থেকে সারাক্ষণ, খুব সুন্দর করে কাটালাম আর কি। তো মুড়িটাও খুব খেতে ভালো হয়েছিল। মুড়ি টুড়ি খেয়ে এবার আমি ঘরে চলে আসবো। বলো তো কি 8:30 বেজে গেছে, তো তোমার দাদা ভাইয়ের রান্না করতে হবে। ও দাঁড়াও, কেউ স্কিপ করো না, আজকে তোমার দাদা ভাইয়ের না একটা নতুন রান্না করব আমি, ওই রান্নাটা তোমরা দেখো। তো এবারে দেখো সেই রান্নাটা করতে চলে এলাম। না না তোমাদেরকে বলছি না, তোমরা কিন্তু কেউ করো না, তোমাদেরকে রান্নাটা করার জন্য কিন্তু আমি দেখাচ্ছি না এটা। বলো তো কি আমি কীরকম করে করি তোমার দাদা ভাইয়ের সেবা শুশ্রূষা, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি আর কি। তো দেখো এখানে যে পেঁয়াজ আর একটু রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচি দিয়ে এটা আধা আধা ভাজবো আর কি, বেশি ভাজবো না। তারপর উপর থেকে গাজরটা গ্রেট করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কলি, ওটা কিন্তু সবুজ সবুজ দেখছো না, ওটা পেঁয়াজ কলি। তো এগুলোকে হালকা হালকা ভেজে নেব, পুরা ভাজবো না কিন্তু, হালকা আধা ভাজা করে নিব। আধা ভাজা করার পর এবারে দেখো লবণ দিয়ে দিলাম। লবণটা তো মোস্ট ইম্পর্টেন্ট, ওটা দিতেই হবে। দিয়ে তারপর দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি আরও একটা জিনিস আছে, কেউ স্কিপ করো না। এই যে এখানে দেখো 1 চামচ বেসন নিয়েছে। আর এটা কি জানো তো মজার বিষয়, বিমস আছে না, বিমসটাকে সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি। দেখো তাহলে তোমাদের দাদাভাই কী ধরনের খাবারগুলো খায়। তো ওটার মধ্যে দেখো ওই যে 4টে টমেটো দেখছো না, টমেটোগুলো কিন্তু সিদ্ধ করা, সেদ্ধ করে চোকলা ছাড়িয়ে নিয়েছি। তো টমেটোগুলো জানি না কেন একটু শক্ত শক্ত ছিল তো, তাই আমি চিপে চিপে ওভাবে দিয়ে ওই ছাবাগুলো ফেলে দিয়েছি আর কি। তো ওই সেদ্ধ করা টমেটোগুলো দিয়ে এটাকে আবার ভালো করে একটু ভেজে নেব। ভালো করে বলছি ঠিকই, কিন্তু সেই কড়া ভাজা কিন্তু ভাজবো না, জাস্ট আধা ভাজা হবে। তারপর এই যে ভাজা হয়ে গেল। এখন দেখো এই যে এখানে যে বেসন আর গ্রেট করা বিনসটা দিয়েছি, ওটার মধ্যে দুটো ডিম দিয়ে দিলাম।
এখানে কিন্তু অন্য কিছুই পড়বে না, জানো তো, এটাই খাবে তোমাদের দাদা ভাই। এগুলো খাবার করতে কি যে হাঙ্গামা বন্ধুরা বুঝতে পারবে না, আমি না মাঝে মাঝে কাঁদি জানো তো। তো এবার দেখো এই যে মশলাটা তোমরা এর আগেও দেখেছো, আমি এই মশলাটা ঘরে তৈরি করে রাখি তোমাদের দাদাভাইয়ের খাবারের জন্য। এই সব ধরনের মশলা দিয়ে, এটাতে একদম এলাচ লবঙ্গ সব কিছুই থাকে, দারচিনি সব। তারপর দেখো এই যে একসঙ্গে এগুলো মিশিয়ে নিলাম, মিশিয়ে এই যে মেখে নিলাম। মেখে নিয়ে তারপরে এটাকে সুন্দর এপিট উপিট করে ভেজে নেব আর কি, বাস রুটির মতো করে, এইটুকুই আর কি রান্না। তো দেখো এটুকু করতে কত হাঙ্গামা হয়েছে। তো কেউ করো না এটা, কাউকে করতে বলছি না, এটা জাস্ট দেখালাম। তো ভিডিওটা এতক্ষণ পর্যন্ত যে বা যারা সঙ্গে ছিলে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সবার পাশে থেকো। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। এটা রুটিটা আর মানে রুটি বলছি কেন, আচ্ছা যাকগে রুটির মতো এটা। তো এটা আর আমি দেখালাম না, এটা এখন এভাবে উল্টো পাল্টা করে ভেজে নেব ব্যাস, এটা আর দেখাবো না তোমাদেরকে। এটা দেখালে ভিডিওটা আরও বড় হয়ে যাবে, এমনিতে একটু বড় হয়ে গেছে। তোমরা ধৈর্য সহকারে যে যে দেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।